আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি ভেস্তে গিয়ে সেখানে বোমা হামলায় চারশো লোক নিহত হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। গাজায় পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ শুরু হয়েছে, নেতানিয়াহুর ঘোষণা। আরো জানিয়ে দিব, নিঃসন্দেহে যে কোনো আগ্রাসনের সুস্পষ্ট চূড়ান্ত জবাব দেওয়া হবে, তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক। ইয়ামেনে ইঙ্গো মার্কিন বাহিনীর নতুন হামলা, যুদ্ধ আরো বিস্তৃত হওয়ার আশঙ্কা। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবানন ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েল। এদিকে ইঙ্গো মার্কিন আগ্রাসন বন্ধ না হলে হামলা চালাবে ইয়ামেন। মার্কিন সবুজ সংকেত পেয়ে ফের গাজায় ইসরায়েলের হামলা শুরু। হুতিদের হামলার জন্য ইরানকে দায়ী করল ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও মুসলিমদের ডাক। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজায় পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ শুরু হয়েছে জানালো নেতানিয়াহু। গাজায় পূর্ণ শক্তি নিয়ে হামাসের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় কথা বলেন তিনি। খবর বিবিসির। যুদ্ধবিরতি ভেঙে হামলার পক্ষে সাফাইকে হুঁশিয়ারি দিয়ে ইসরায়েল প্রধানমন্ত্রী নেতা বলেছেন, এটা কেবল শুরু, বিস্তৃত যুদ্ধ শুরু হবে। তিনি আরো বলেছেন, ফিলিস্তিনি বেসামরিক জনগণ নয়, আমাদের টার্গেট হামাস সন্ত্রাসীরা। এ সময় ক্ষয়ক্ষতি এড়াতে ফিলিস্তিনি বেসামরিক নিরাপত্তা এলাকায় চলে যাওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েল এ যুদ্ধ জিতবে উল্লেখ করে তিনি বলেছেন, হামাসকে ধ্বংস করে জিম্মিদের ঘরে ফিরান আনা হবে, লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে বলেও স্পষ্ট বার্তা দেন নেতানিয়াহু। বেইতুলামিয়া, লাফা, নুসেইত এবং আল মাওয়াতি বিমান হামলা বিধ্বস্ত গাজাবাসী হাসপাতালগুলোতে আবারও বাড়ছে হতাহতের সংখ্যা। এর ফলে যুদ্ধবিরতির মাধ্যমে এ শান্তি আসার কথা ছিল, তা ভেঙে পড়েছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অবশেষে হামলায় চার শতাধিকের বেশি মানুষ নিহত এবং আহত হয়েছেন আরো শতাধিক। উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এ হামলা তীব্রতা হয়েছে বেশি বলেও জানা গেছে। বিমান হামলায় হামাসের গুরুত্বপূর্ণ নেতা নিহত হয়েছেন। এর মধ্যে গাজা উপত্যকায় স্বরাষ্ট্রমন্ত্রী এবং সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তা মেজর জেনারেল মাহমুদ আবু ওয়াফাও রয়েছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজ ইসরায়েলের পক্ষে নিয়ে বলেছেন, হামাস যুদ্ধবিরতি এড়ানোর জন্য জিম্মিদের মুক্তি দিতে পারত, কিন্তু তা যুদ্ধ বেছে নিয়েছে। অপরদিকে হামাস সতর্ক করে দিয়েছে যে ইসরায়েল এই সহিংসতা গাজা আটক বাকি জীবিত জিম্মিদের জীবী জীবন হুমকির মুখে ফেলবে। সূত্র পার্স টুডে। নিঃসন্দেহে যে কোনো আগ্রাসন সুস্পষ্ট চূড়ান্ত জবাব দেবে তেহরান। ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের সুস্পষ্ট চূড়ান্ত জবাব দেবে তেহরান। এমনই প্রতি ইরানের সমর্থনকে কেন্দ্র করে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট তেহরানের বিরুদ্ধে যে হুমকি দিয়েছেন তার প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হুঁশিয়ার উচ্চারণ করেছেন। ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটির বিভিন্ন স্থানে গত শনিবার থেকে ইঙ্গো মার্কিন বাহিনী ভয়াবহ বিমান হামলা চালিয়ে আসছে। অন্তত তিপ্পান্ন বেসামরিক ব্যক্তি নিহত এবং একশো একজন আহত হয়েছেন। হতাহতের বেশিরভাগ নারী শিশু রয়েছে। গত জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের দায়িত্ব গ্রহণ করার পর এ প্রথম ইয়েমেনে আগ্রাসন চালালো আমেরিকা। ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, ইয়েমেনে হামলা চালানোর মাধ্যমে ইরানকে বার্তা দেওয়া হয়েছে এবং বার্তায় কাজ না হলে ইরানের বিরুদ্ধে হামলা হতে পারে। এ প্রতিক্রিয়ায় ইরান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকেই গতকাল তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিং এ বলেছেন, আমরা ইরানের ভৌগোলিক অখণ্ডতা এবং এর জাতীয় নিরাপত্তা স্বার্থের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেব। এ ব্যাপারে কারো মনে যেন বিন্দুমাত্র সন্দেহ না থাকে। বাকি আরো বলেছেন, ফিলিস্তিন জনগণের সমর্থনে এমন সরকার জনগণ যেসব পদক্ষেপ নিচ্ছে বা নিচ্ছে সেসব সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার একটি স্বাধীন দেশ হিসেবে তাদের রয়েছে। এমন সিদ্ধান্ত গ্রহণে ইরানের কোনো হাত নেই। তিনি ইয়েমেনের বিরুদ্ধে ইঙ্গো মার্কিন বাহিনীর রাতের হামলা তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, আমেরিকা ব্রিটেন সকল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এই আগ্রাসন চালিয়েছে। সূত্র Pars Today M M I. এবার ইয়েমেনে ইঙ্গো মার্কিন বাহিনীর নতুন হামলা, বিশ্বযুদ্ধ শুরু। ইয়েমেনে বিস্তৃত অঞ্চলে ইঙ্গো মার্কিন জোট আবার হামলা চালিয়েছে বলে খবর দিয়েছে বিভিন্ন গণমাধ্যম সূত্র। মঙ্গলবার সকালে ইয়েমেনে আল মাসিয়া টিভি চ্যানেল জানিয়েছে যে সানা প্রদেশের জাবাল সারাহ সারাফ এলাকাটি মার্কিন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। পার্স টুডে অনুসারে সানার আল থাউরা জেলার ওয়েস্টাল হেস্টিন স্ট্রিট এর কাছে একটি এলাকাকেও লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানিয়েছে। হুদাইদার উপর হামলায় এমনই সংবাদ মাধ্যম খবর অনুযায়ী আল হুদাইদা প্রদেশের ব্রাজিল জেলার আল হাবাসি স্টিল এবং আয়রন কোম্পানি ইঙ্গো মার্কিন বাহিনী বারবার বিমান হামলা চালিয়েছে। হামলায় সম্ভাব্য হতাহতের পরিমাণ এবং আর্থিক ক্ষয়ক্ষতি বিষয়ে এখনো কোনো প্রতিবেদন প্রকাশিত হয়নি। এদিকে ইয়েমেনে মার্কিন হামলার জবাবে দেশটির সশস্ত্র বাহিনী মঙ্গলবার সকালে উত্তর লোহিত সাগরে অবস্থিত মার্কিন বাহিনীর রণতরী হ্যারি ট্রুম্যান দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, দুটি ড্রোন দিয়ে লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে।
এবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও লেবানন ড্রোন হামলা চালালো ইসরায়েল। লেবাননের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েল বাহিনী দক্ষিণ লেবানন নাতাবিয়াতে প্রদেশের ড্রোন হামলা চালিয়েছে। এই পাশবিক হামলায় একজন নিহত, অপর তিনজন গুরুতর আহত হয়েছেন। বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডে জর্জরিত লেবানন সরকারি বার্তা সংস্থা জানিয়েছে, একটি ইসরায়েলি ড্রোন প্রদেশের আর শাফিক শহরে হাই আল বাইদার সড়কে দুজন যাত্রী মোটরসাইকেল গাড়ির ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ক্ষেপণাস্ত্রের সম্প্রসারিত মোটরসাইকেল আঘাত হানে এবং পার্শ্ববর্তী মাইক্রোবাস ও ক্ষেপণাস্ত্রের অংশ বিশেষ আঘাত হানে, এটিতে আগুন ধরে যায় এবং পার্শ্ববর্তী সুপার মার্কেটে আগুন লেগে যায়। এতে বহু হতাহত হয়েছে। দক্ষিণ লেবানন চোদ্দ মাস আগ্রাসন চালানোর পর হিজবুল্লাহ পাল্টা হামলায় পর্যদস্ত হয়ে দুই হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর লেবানন বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করতে সম্মত হয় তেল আবিব ইহুদিবাদী সরকার। লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি সই করে, কিন্তু চুক্তি লঙ্ঘন করে মাঝে মধ্যে দক্ষিণ লেবানন আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সূত্র Pars Today M M I. মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা শুরু ইয়েমেনের। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা শুরু করেছে। শনিবার ইঙ্গো মার্কিন যুদ্ধবিমান ইয়েমেনের রাজধানী সানা শহরে অন্তত দুটি স্থানে বোমাবর্ষণ করার পর এই প্রতিশোধ শুরু হয়েছে। ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার রাতে এই খবর জানিয়েছে, মার্কিন নৌবাহিনীর অবস্থানগুলোকে লক্ষ্য করে হামলা চালানোর কাজে আঠারোটি ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি বেশ কিছু ড্রোন ব্যবহার করা হয়েছে। মার্কিন বিমানগুলো ধ্বংস হয়েছে। হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, ইঙ্গো মার্কিন বাহিনী আবার ইয়েমেনে আগ্রাসন চালালে তার বাহিনী প্রতিশোধমূলক হামলা চালিয়ে যেতে দ্বিধা করবে না। এছাড়া ইহুদিবাদী ইসরায়েল যতদিন গাজা উপত্যকায় অবাধে মানবিক ত্রাণ প্রবেশ করতে না দেবে, ততদিন লোহিত সাগর দিয়ে চলাচল ইসরায়েলি জাহাজগুলো ধ্বংস করা হবে। সূত্র পার্স টুডে। মার্কিন সবুজ সংকেত পেয়ে ফের গাজায় ইসরায়েলে বোমা হামলা শুরু, চারশো নিহত। ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়ে আবার গাজা উপত্যকায় আগ্রাসন শুরু পর এ পর্যন্ত চারশো ফিলিস্তিন শহীদ, তিনশো পঞ্চাশ জন আহত হয়েছে। ইরোনার বরাদ্দে পার্স টুডে জানিয়েছে, প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী মানবতা বিরোধী এই অপরাধযোগ্য হতাহতের বেশিরভাগই শিশু এবং নারী রয়েছে। গাজা উপত্যকায় আরো কোন এলাকা নতুন করে হামলা থেকে বাদ যায়নি। ইসরায়েল আবাসিক বাড়ি, স্কুল, শরণার্থী শিবির, স্কুল, কলেজ, বস্তুচ্যুত মানুষের তাঁবুগুলো আক্রমণ লক্ষ্যবস্তু করা হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, হামলার আগে ইসরায়েল ট্রাম্প প্রশাসনের সাথে পরামর্শ করেছিল। এ প্রসঙ্গে ইসরায়েলি দৈনিক মাআরিভ জানিয়েছে, ইসরায়েল আমেরিকান নাগরিকত্ব জিম্মিদের বেছে বেছে মুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং ইসরায়েল মার্কিন সরকার এটাও জানিয়েছে যে কূটনৈতিক প্রচেষ্টা শেষ হয়ে গেছে। দৈনিক আরো জানিয়েছে, ইসরায়েল নিরাপত্তার বিষয়ক মন্ত্রিসভা নেতা এবং প্রতিপক্ষ প্রতিরক্ষা মন্ত্রীকে পুনরায় যুদ্ধ শুরু করার সময় নির্ধারণের ক্ষমতা দিয়েছেন। সূত্র পার্স টুডে।
হুতিদের হামলার জন্য ইরান দায়ী, ট্রাম্পের ঘোষণা। এবার হুতিদের হামলার জন্য ইরানকে দায়ী করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠী হামলা চালানো যে কোনো হামলার জন্য তিনি তেহরানকে দায়ী করেছেন। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এ জন্য ইরানকে পরিণতি ভোগ করার হুঁশিয়ারি দিয়েছেন। ট্রাম্প লিখেছেন, এই মুহূর্তে থেকে হুতিদের ছোড়া প্রতিটি গুলি ইরানের অস্ত্র নেতৃত্ব থেকে ছোড়া গুলি হিসেবে বিবেচিত হবে এবং ইরানকে দায়ী করা হবে এবং পরিণতি ভোগ করতে হবে, যা হবে ভয়ঙ্কর। ট্রাম্পের হোয়াইট হাউসের ফেরার পর প্রথমবার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক অভিযান সম্প্রসারণ করেছে তার প্রশাসন। আন্তর্জাতিক চলাচলের বিরুদ্ধে হুতিদের হামলার হুমকির জবাবে শনিবার ইয়েমেনে এক নতুন এক দফা বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার হুতি নেতা আল মাসিয়া টিভি লোহিত সাগর বন্দর নগরী হুদাইদা, রাজধানী সানার উত্তরে আল জফ গভর্নমেন্টের লক্ষ্যবস্তু করা হয়েছে। সূত্র পার্স টুডে। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও, তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক। বিশ্ব মুসলিম এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও, বিশ্বজুড়ে নিজেদের অনুসারীদের এই আহ্বান জানাল জঙ্গি গোষ্ঠী আল কায়দা এবং ইসলামিক স্টেট is. বিশ্বের সব মুসলমানকে এক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং ইহুদিদের উপর হামলার ডাক দিয়েছে সংগঠন দুটি। খবর গার্ডিয়ানের। সোমালিয়ায় আল কায়দার শক্তিশালী সহযোগী আল শাবাব সাম্প্রতিক এই বিবৃতিতে জানায়, মধ্যপ্রাচ্যের সংঘাত শুধু ফিলিস্তিনদের ভূমিতে ইসলামী দলগুলোকে যুদ্ধ নয়, বরং সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ। আরো জানাই, মুসলিমদের অবশ্যই এক হতে হবে, ইহুদিদের ধ্বংসে তাদের মিত্রদের সহায়তা করতে হবে। ভারতীয় উপমহাদেশ, ইয়েমেন, সিরিয়া, অন্যান্য আল কায়দার সহযোগীরাও এই ধরনের বিবৃতি দিয়েছেন। দলগুলো সর্বত্র ইহুদিদের বিরুদ্ধে আক্রমণ আহ্বান জানান। তবে বিশেষ করে উত্তর আমেরিকা, ইউরোপ। মার্কিন নিউজ ওয়েবসাইট লং ওয়ার জার্নালের প্রতিবেদনে এ খবর পাওয়া যায়। সূত্র পার্স টুডে।